So hello and welcome to Bong pnpc, আবার একটা ইন্ডিয়ান ফুটবলের ভিডিওতে প্রত্যেককে welcome. আর ন্যাচারালি ট্রান্সফার টক্সেরই ভিডিও, বেশ কিছু বিষয় নিয়ে কথা বলার রয়েছে। এবং কালকে রাত্রিরে বা বলা ভালো যে একদম মাঝরাত্রির দিকে একটা ভিডিও ছিল রিগার্ডিং দুটো রিপোর্ট, যেটা আইএফটিডব্লিউসি এবং 19 স্টপেজ তারা ব্রেক করে সামনে নিয়ে এসেছিলো। Whatever the situation is, কালকে রাত্রে যা কিছু ক্যাওস তৈরি হয়েছে সেই ভিডিওর পরে বা সেই রিপোর্টগুলোর পরে, এবং তারপরে মার্কাসের তরফ থেকে কি ক্ল্যারিফিকেশন উঠে এসেছে সেই রিগার্ডিং যা কিছু বলার রয়েছে অবশ্যই ক্লিয়ার করার চেষ্টা করবো। কমিউনিটি পোস্টও দিয়েছিলাম আমার যা কিছু বক্তব্য রয়েছে তা নিয়ে। আর তার পাশাপাশি আরও বেশ কিছু ক্লাবকে নিয়ে আরও বেশ কিছু বিষয় নিয়ে কথা বলা রয়েছে, বেশ কিছু প্লেয়ারকে নিয়ে কথা বলার রয়েছে। প্রথমে অবশ্যই বলবো মুম্বাই সিটি এফসির কথা, কারণ দুটো সিজন ধরে থাকা অ্যাটাকিং মিডফিল্ডার আলবার্তো নোগুয়েরাকে কিন্তু মুম্বাই সিটি এফসি আজকে অফিসিয়ালি রিলিজ করেছে এবং আগামী মাস থেকে তার যে নতুন জার্নি শুরু হচ্ছে কন্ট্রাক্ট শেষ হয়ে যাওয়ার পর, সেটা অফিসিয়ালি মুম্বাই সিটি এফসি জানিয়ে দিয়েছে। আর আমরা জানি যে নোগুয়েরার ডেস্টিনেশন কি, নোগুয়েরা অলরেডি কিন্তু বেঙ্গালুরুতে সই করেছে এবং সেখানে 2 বছরের একটা চুক্তিতে নোগুয়েরা কিন্তু রিচ করছে। এরপর অবশ্যই কথা বলতে হবে চেন্নাইয়ের এফসিকে নিয়ে, কারণ চেন্নাইয়ের এফসি বেশ কিছু ভালো সিগনেচার এই সিজনে ডোমেস্টিকের ক্ষেত্রে করেছে। ফরেন প্লেয়ার তারা নিয়ে এসেছে দুজন প্লেয়ার, থার্ড যে প্লেয়ারের রুমার এই মুহূর্তে শোনা যাচ্ছে আরও একজন ফরওয়ার্ড, সেই ফরওয়ার্ড কিন্তু খেলছিল আল আহেদ এফসিতে এবং তারা এই সিজনে এফসি কাপ ফাইনাল অবধি খেলেছে, সিসিএম এর কাছে হেরেছে ঠিক কথা। তো সেই টিমের স্ট্রাইকার, স্কটিশ স্ট্রাইকার লি এরউইন, 30 বছর বয়সী স্কটিশ স্ট্রাইকারকে কিন্তু চেন্নাইন এফসি সই করাতে পারে, এরকম একটা রুমার এই মুহূর্তে শোনা যাচ্ছে। এবং যখন প্লেয়ারটা স্কটল্যান্ডের, এবং অবশ্যই সেখানে বুঝতে কারোর বাকি হবে না যে এটা কোথাও সিলেকশনটা ওয়েন কোয়েলের সিলেকশন। তো দেখা যাক, এশিয়াতে খেলার অভিজ্ঞতা রয়েছে, বড় মঞ্চে খেলার অভিজ্ঞতা রয়েছে, এফসি কাপের ফাইনাল অবধি খেলেছে যে প্লেয়ারটা, তাকে নিয়ে এসে কতটা স্ট্রং হয় চেন্নাইন এফসির ফরওয়ার্ড লাইন। অলরেডি আমরা জানি যে চিমাচুকু এসে গেছে এবং তার পাশাপাশি কনর শিল্ডসের সাথে কিন্তু একটা এক্সটেনশন অলরেডি হয়ে যাচ্ছে। তো মোটামুটি যা মনে হচ্ছে যে ওয়েন কোয়েল কিন্তু নিজের যে ছজন কোর বিদেশি প্লেয়ার সেটাকে তিনি অলমোস্ট চূড়ান্ত করেই ফেলেছেন। এই ফাইনাল দুটো সিগনেচার হয়ে যাওয়ার পরে পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট অবশ্যই বলতে হবে ওড়িশা এফসির কথা, কারণ ওড়িশা এফসিতে যা আপাতত টিম রয়েছে সেই টিমে খুব বেশি চেঞ্জ কিন্তু ওড়িশা এফসি করবে না। আজকে মার্কাসের তরফ থেকে রিপোর্ট বেরিয়েছে যে কার্লোস দেলগাডো, তার সাথে কিন্তু ওড়িশা এফসি আরও একটা সিজন কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিয়েছে। তো ডিফেন্সিভ যে পেয়ারটা, সেই পেয়ারটাকে নিয়ে ওড়িশা এফসি এগোতে চায়। মাঝমাঠে আমরা জানি যে আহমেদ জাহু থাকছে এবং আরও একজন অ্যাটাকিং মিডফিল্ডার শুধুমাত্র সই হবে, ফরওয়ার্ড লাইনটাও হয়তো ইনট্যাক্ট থাকতে পারে, অপরিবর্তিত থাকতে পারে। তো খুব বেশি হয়তো মানে চেঞ্জেসের রাস্তাতে সের্জিও লোবেরা তিনি হাঁটবেন না, ন্যাচারালি তিনি হাঁটেন না। তার একটা কোর স্কোয়াডকে তিনি তৈরি করেন, অন্তত 2-3 বছর সেই টিমটাকে নিয়ে তিনি এগিয়ে যাওয়ার চেষ্টা করেন। আর ইন্ডিয়ান প্লেয়ারদের ক্ষেত্রে খুব বেশি চেঞ্জেস আসার খুব একটা চান্স নেই। মাঝখানে একটা রুমার ছিল যে বিপিন সিংয়ের জন্য ওড়িশা এফসি কিন্তু যাচ্ছে, একটা হাই অ্যামাউন্ট মুম্বাই সিটি এফসির তরফ থেকে ডিমান্ড করা হয়, যেটা আপাতত ওই এজে দাঁড়িয়ে থাকা প্লেয়ার বা কোথাও লং টার্মে তাকে যে বিরাট কিছু ভাবা যাবে এরকম ব্যাপারও না। তো বিপিন সিংয়ের জন্য এতটা খরচা ওড়িশা এফসি করবে না। যেটা শোনা যাচ্ছে যে প্রায় 2 থেকে 2.2 ক্রোর্সের একটা অ্যামাউন্ট কিন্তু মুম্বাইয়ের তরফ থেকে ডিমান্ড করা হয়েছিল। তো সেটা আপাতত ওড়িশা এফসি কিন্তু এন্টারটেন করছে না। যদি তার থেকে কোনো অ্যামাউন্ট লেস করা হয়, যদি নেগোসিয়েশনের পর একটা মোটামুটি ঠিকঠাক অ্যামাউন্টে আসে, তাহলে সেই ডিলটা জেনারেলাইজ হলেও হতে পারে। বাট আপাতত যে সিচুয়েশন রয়েছে সেখান থেকে দাঁড়িয়ে এই অ্যামাউন্টে বিপিন সিংকে কিন্তু ওড়িশা এফসি নেবে না। এর বাইরে খুব বেশি কিছু যে ওড়িশা এফসির সাথে রুমার রয়েছে এরকম কিন্তু কিছু না। এরপর অবশ্যই কথা বলতে হবে মোহনবাগানকে নিয়ে, কারণ মোহনবাগানে বড় আপডেট তো কিছু নেই। আমরা জানি জেমি ম্যাকলারেনের ব্যাপারটা অল ডান হয়ে গেছে, শুধুমাত্র তার যে ইন্টারন্যাশনাল ক্লিয়ারেন্সটা রয়েছে সেইটুকু বাকি রয়েছে, সেই পেপারপত্রের কাজ বাকি রয়েছে, বাকি মোটামুটি এই মুহূর্তে কমপ্লিট। কিন্তু ডোমেস্টিক প্লেয়ার, বেশ কিছু প্লেয়ারের কন্ট্রাক্ট আগামী সিজনে হয়তো শেষ হয়ে যাবে, বেশ কিছু প্লেয়ারের এই সিজনে কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে, সেই সমস্ত প্লেয়ারদের সাথে কি করা হবে, বিশেষ করে টিমের যারা ফিউচার রয়েছে, যারা অন্তত আরও 5-7 বছর টিমকে সার্ভিস দিতে পারে, তাদের মধ্যে সেই কোয়ালিটি রয়েছে, তাদের নিয়ে কি হবে। তার মধ্যে দুজন প্লেয়ার, এক হচ্ছে অভিষেক সূর্যবংশী, এই সিজনে তার একটা হিউজ উত্থান হয়েছে, তাকে আমরা দেখেছি যে সিনিয়র টিমের অনিরুদ্ধ থাপার মতো প্লেয়ারকে সে বেঞ্চ করে দিয়েছে এবং তার উপরে টিম ম্যানেজমেন্ট ফ্যান্স প্রত্যেকে ভরসা রেখেছে। তো সেই জায়গাটাকে কিন্তু মোহনবাগানও মান্যতা দিচ্ছে এবং তার সাথে কন্ট্রাক্ট এক্সটেনশনের যে কথাবার্তা সেটা এই মুহূর্তে প্রায় চূড়ান্ত জায়গাতে গিয়ে পৌঁছচ্ছে। অন্ততপক্ষে 3 থেকে 4 বছরের একটা এক্সটেনশন তাকে ধরানো হতে পারে, এরকম একটা সম্ভাবনা রয়েছে। এবং তার পাশাপাশি লেফট ব্যাক আমনদীপ সিং, তাকে হয়তো আমরা খুব বেশি ফিচার্ড হতে দেখিনি, কিন্তু ওর যে ফিজিক কোয়ালিটি বা ওর যে ইউথ ফুটবলে ডিফেন্সিভ কোয়ালিটি, এটা আমরা দেখেছি। সেই জায়গা থেকে দেখলে মোহনবাগান কিন্তু আগামী সময়ে যদি শুভাশিস বোসের পরবর্তীতে কাউকে ভাবতে হয়, যদি হাই ট্রান্সফার ফি দিয়ে কাউকে না নিয়ে এসে আমনদীপকেই প্রজেক্ট করতে চায়, সেটা একটা বড় পাওনা হবে যে ইউথ সিস্টেম থেকে একটা প্লেয়ার আবারও উঠে এলো, যেটা আমরা চাই যে প্রতিটা টিমে যেন হয় যে ইউথ সিস্টেম থেকে ভালো ভালো প্লেয়াররা উঠে আসুক, কারণ তারা একটা স্বপ্ন দেখে যে আমি জুনিয়র টিমে যখন খেলছি আমি সিনিয়র টিমেও খেলবো। তো সেই আমনদীপ সিংকেও কিন্তু প্রায় 3 বছরের একটা কন্ট্রাক্ট এক্সটেনশনের এই মুহূর্তে অফার দেওয়া হয়েছে এবং সেটা প্রায় চূড়ান্ত হওয়ার পথে, কারণ এই প্লেয়ারগুলো নিশ্চিতভাবেই মোহনবাগানে যে গেম টাইমটা পাচ্ছে সেটা ইউথ ফুটবলে হোক বা মোটামুটি সিনিয়র ফুটবলে আস্তে আস্তে হোক, সেটা অন্য কোনো টিমে পাওয়া বা ট্রফি উইনিং সিস্টেমের মধ্যে থাকা একটু চাপের ব্যাপার রয়েছে। তো সেই জায়গা থেকে আমনদীপ সিংও কিন্তু মোহনবাগানে থাকবে, লং টার্মে থাকবে। এবং মোহনবাগানের যে ইউথ টিমটা রয়েছে, যে কোর একটা ইউথ স্কোয়াড রয়েছে যারা ফিউচার হতে পারে সিনিয়র টিমের ক্ষেত্রে, তাদের ম্যাক্সিমামের সাথেই কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন আস্তে আস্তে হয়ে যাবে। যাদের সাথে একটু বেশি দিন অবধি রয়েছে, 25 বা 26 অবধি রয়েছে, সেইগুলো নিয়ে খুব একটা চাপ নেই, সেইগুলো ধীরে ধীরে হবে। আর যাদের সাথে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় তাদের সাথে কিন্তু আরও বড় চুক্তিতে মোহনবাগান হাঁটতে চলেছে। আর সিনিয়র প্লেয়ারদের মধ্যে খুব তাড়াতাড়ি কন্ট্রাক্ট কিন্তু কারোর খুব একটা শেষ হচ্ছে না, তো সেই নিয়ে চাপ খাওয়ার কিছু নেই।
একটু এজেড যারা প্লেয়ার রয়েছে তাদেরকে নিয়ে মোহনবাগানের খুব বড় চিন্তাভাবনা কিছু নেই, বাট যারা অন্ততপক্ষে 26, 27, 28 অবধি সার্ভিস দিতে পারবে তাদের নিয়ে মোহনবাগানের প্ল্যানিং এই মুহূর্তে হাই লেভেলে রয়েছে। আর বিদেশিদের ক্ষেত্রে আমি জাস্ট এখানে বলতে চাই যে জেমি ম্যাকলারেনের পর এই জায়গাতে মানে এই হাই প্রোফাইলের যে সিগনেচার সেটা কিন্তু থেমে থাকছে না, এরপর আরও হাই প্রোফাইল আসছে, এটা অন্ততপক্ষে নিশ্চিত থাকতে পারো। তিনটে সিগনেচার অনবোর্ড হবে আরও, মানে জেমি ম্যাকলারেন প্লাস 3 চান্স রয়েছে অনবোর্ড হওয়ার, এবং প্রত্যেকটাই কিন্তু এশিয়ান লেভেলে হাই প্রোফাইল। মানে যখন তুমি AFC champions league 2 খেলতে যাচ্ছ তখন তোমাকে প্লেয়ারদের কোয়ালিটি সেটা রাখতে হবে, এবং যেখানে নিয়ম রয়েছে তুমি এই ছজন ফরেনারকেই ফার্স্ট ইলেভেনে ইউজ করতে পারবে, তখন এমন ছজন ফরেনারকে রাখা হোক যারা নিশ্চিতভাবে তোমাকে একটা আশার আলো দেখাতে পারে। আমি বলছি না যে ইন্ডিয়ান ক্লাবের যে কেউ গিয়ে খুব রাতারাতি চ্যাম্পিয়ন্স লিগ 2-তে খুব ভালো কিছু করে ফেললো, কারণ সেখানে সৌদি আরব রয়েছে, কাতার রয়েছে, ইউএই রয়েছে, ইরান রয়েছে, আমরা জানি এই বিষয়টা, আমাদের কাছে নতুন কিছু ব্যাপার না। কিন্তু কোথাও একটা ভালো কিছু করা, একটা মার্ক রেখে আসা, সেটা যাতে ইন্ডিয়ান ক্লাবগুলো করতে পারে সেই প্রসেসটা আপাতত মোহনবাগানের রাস্তাতে রয়েছে। এবং দেখা যাক সেই বাকি তিনটে যে সিগনেচার, সেই তিনটে সিগনেচারও কিন্তু যথেষ্ট হাই প্রোফাইল হবে, বাট তাদের নাম ধাম আপাতত এখনও অবধি কিছু ডিসক্লোজ হয়নি, ধীরে সুস্থে হবে। আগে কোচ চূড়ান্ত হবে যে হাবাসকে নিয়ে পুরো ব্যাপারটা কন্টিনিউয়েশন থাকবে না নতুন কোনো কোচকে নিয়ে আসা হবে, তারপরে যে বাকি ব্যাপার রয়েছে সেটা কিন্তু হবে। অ্যান্ড লাস্ট থিং অবশ্যই ইস্টবেঙ্গলকে নিয়ে কথা বলবো, যেখানে অবশ্যই দুটো কন্ট্রাক্ট এক্সটেনশন বা একটা পার্মানেন্ট সিগনেচারের কথা রয়েছে। এক হচ্ছে মোহাম্মদ রাকিব, যাকে কার্লোস কুয়াদ্রাত খুব ভীষণভাবে প্রেফার করেছেন লাস্ট সিজনটাতে, প্রচুর ম্যাচ খেলেছে, কিছু কিছু ম্যাচে হয়তো আমরা ওর ফ্লস দেখেছি, কিছু কিছু ম্যাচে ওর ভালো আমরা পারফরমেন্স দেখেছি। ডিফেন্সিভ এবিলিটির থেকে ওর অ্যাটাকিং এবিলিটি অনেক বেটার, এটা নিয়ে বারবার গোটা সিজন জুড়ে কথা বলেছি। তো একজন ভালো কোচের আন্ডারে থাকলে কিন্তু ওর আস্তে আস্তে ডেভেলপমেন্ট হবে, তো তাকে লং টার্মে রেখে দেওয়া হয়েছে, তার সাথে কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন হয়ে গেছে। দ্বিতীয় প্লেয়ার অবশ্যই কার্লোস কুয়াদ্রাতে শুধুমাত্র ইস্টবেঙ্গলে না, সেই বেঙ্গালুরু এফসির সময় থেকে কিন্তু অন্যতম পছন্দের ফুটবলার নিশু কুমার, দুটো সাইড ব্যাকেই খেলতে পারে এবং তাকে বিভিন্ন পজিশনে কিন্তু কার্লোস কুয়াদ্রাত তিনি ইউজ করেন। এরকম না যে শুধুমাত্র ডিফেন্সে তিনি তাকে ইউজ করেন, নিজের পছন্দ মতো যেখানে যেখানে নিশু কুমারকে ফিট করা যায় তিনি ইস্টবেঙ্গল জার্সিতে তাকে খেলিয়েছেন। বেঙ্গালুরুতেও একটা সময় তিনি খেলাতেন। তো সেই নিশু কুমার যে লোনে ছিল কেরালা থেকে ইস্টবেঙ্গলে, তার চুক্তি কিন্তু কেরালার সাথে 2024-এর 31শে মে শেষ হয়ে যাচ্ছে, মানে এই মুহূর্তে সেটা পুরোপুরি কমপ্লিট তার চুক্তি ওখানে। সেই জায়গা থেকে ইস্টবেঙ্গল কিন্তু তাকে পার্মানেন্ট ডিলে সই করিয়ে নিয়েছে, অর্থাৎ আরও দুটো সিজন, যেটা আপাতত ব্যাপার যে আরও দুটো সিজন কিন্তু নিশু কুমার ইস্টবেঙ্গল জার্সিতে থাকতে চলেছে। তো যেভাবে কার্লোস কুয়াদ্রাত এই ডোমেস্টিক প্লেয়ারদেরকে ধরে রাখছেন, যেটা তার আপাতত টার্গেট রয়েছে, যে মিশনটাতে তিনি নেমেছেন সেই মিশনটা 2026 অবধি একটা কোথাও হাইটকে রিচ করার জন্য, এবং যেটা তার আপাতত প্রাইমারি কন্ট্রাক্টও রয়েছে ইস্টবেঙ্গলের সাথে 2026 অবধি, সেটাতে আপাতত তার যে কোর স্কোয়াডটা তিনি তৈরি করেছেন, যেটাকে নিয়ে তিনি স্বপ্ন দেখছেন ভালো কিছু করার, সেটা আপাতত তিনি নিজের কন্ট্রোলে রাখতে চাইছেন। অ্যান্ড লাস্ট অবশ্যই কথা বলতে হবে যে প্লেয়ারকে নিয়ে বা যে ইনসিডেন্টটা নিয়ে, সেটা কালকে অলমোস্ট মাঝরাতের ঘটনা।
কালকে আমার ভিডিও বানানোর কথা ছিল না, শরীরের অবস্থা এতটাই আমার ঠিক ছিল না যে আমি ভিডিও বানাবো বলে। আর তারপরে এমন একটা সময়ে দুটো আপডেট ঢোকে, একটা হচ্ছে IFTWC তরফ থেকে, কে কাকে কতটা দেখো রিলাই করে কি করে না করে এটা আমার কাছে কোনো ম্যাটার না, কোথাও তাদের একটা রিলায়েবিলিটি রয়েছে, তারা সেই জায়গাটা তৈরি করেছে, তার জন্য তাদের এত ফ্যান ফলোয়ার্স রয়েছে এবং তারা ম্যাক্সিমাম সময় ভালো ব্রেকিং করে। এবং আমি এখানে বলতে চাই যে এই যে ইস্টবেঙ্গলের মাদি তালালের ডিলটা, যেটা এই সিজনের একমাত্র এখনও অবধি বিদেশি সিগনেচার, সেই মাদি তালালের যে সিগনেচার পাঞ্জাব এফসি থেকে ইস্টবেঙ্গলে হচ্ছে, এই খবরটাও কিন্তু ব্রেক করেছিল IFTWC। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে IFTWC হয়তো ভালো ছিল, কারো কারো কাছে হয়তো ভালো ছিল, বাট সেই IFTWC যখন কালকে অন্যরকম কিছু বললো এবং তারপর 90 স্টপেজ তারাও যখন অন্যরকম কিছু বললো, তারাও ভুল করেছে। রিসেন্ট টাইমে তাদেরও কিছু যে নিউজ রয়েছে, যে ব্রেকিং রয়েছে, সেটা পুরোপুরি নেগেটিভ হয়েছে। প্রত্যেকেরই হয়, এরকম না যে কেউ 100% ট্রুথ বলে। আর আমি বারবার এই জিনিসটা বলি যে আমাদের ইন্ডিয়ান ফুটবলে না কোনো ফ্যাব্রিজিও রোমানো নেই যে একদম ইন্টারেস্ট যেখান থেকে তৈরি হচ্ছে সেই জায়গা থেকে নেগোসিয়েশন কোন পথে এগোচ্ছে, কোন কোন ক্লাব ইন্টারেস্টেড রয়েছে, কি ব্যাপার, এই জিনিসটা আমাদের এখানে হয় না। মানে আমি জানি না আমাদের এখানে ফুটবলটা ঠিক কতটা ব্যাপ্তি নিয়ে ছড়িয়ে রয়েছে, কি ব্যাপার যে এত ঢাক ঢাক গুড় গুড় ভাব। তো কালকে যেটা সিচুয়েশন ছিল যে আমি যখন ওই আপডেটগুলো দেখি তখন মনে হলো চলো এই ব্যাপারটা নিয়ে কথা বলা দরকার, এই ব্যাপারটা নিয়ে আমার কি ওপিনিয়ন রয়েছে দেওয়া দরকার। এবং কালকে যারা পুরো ভিডিও দেখেছে, পুরো 9 মিনিটস যারা ফলো করেছে ভিডিওটা, আমি পুরো স্টেপ বাই স্টেপ এগিয়েছি আজকের রিপোর্ট ব্রেকিং কি বেরিয়েছে। এবং সেই মুহূর্তে দাঁড়িয়ে মার্কাস যে টুইটে রিপ্লাইটা করেছিল যে নাথিং নিউ টু অ্যাড, আমি জাস্ট ওখানে গেস করেছিলাম বা হয়তো অনেকেই গেস করেছিল, তোমরা রিপ্লাইগুলো চেক করতে পারো, যে এখানে হয়তো যে রিপোর্টটা IFTWC বা 90 স্টপেজ দিচ্ছে সেটাকেই হয়তো মার্কাস বলছে যে এর সাথে আমার অ্যাড করার কিছু নেই। বাট যখন আমার ভিডিও কমপ্লিট হয়ে গেছে, পোস্ট হয়ে গেছে, তারপরে মার্কাস জানালো যে প্যানিক আননেসেসারি, কারণ এখানে ইস্টবেঙ্গল খুব ভালোভাবে ফ্রেতে রয়েছে, মানে যে টানাটানি চলছে তার সিগনেচারের জন্য সেখানে ইস্টবেঙ্গল রয়েছে, প্যানিক করে লাভ নেই। সেটা অনেক পরে এসেছে, এটা যদি আরেকটু আগে এসে যেত আমার কালকে হয়তো ভিডিওটা ক্ল্যারিফাই করতে আরও বেটার হতো। এবং আমি ভিডিও লাস্ট পার্টে যে কথাটা বলেছিলাম যে এর মানে এই নয় যে এই যে রিপোর্টটা বেরিয়ে এলো এখানে অলরেডি Dimitrios Diamantakos মুম্বাইয়ে সই করে ফেললো, এরকম ব্যাপার না, শুধুমাত্র সে অ্যাডভান্স স্টেজে গেছে মুম্বাইয়ের সাথে, এখান থেকে ইস্টবেঙ্গলও যেতে পারে, কারণ ট্রান্সফার মার্কেট হচ্ছে ভোলাটাইল, যে কোনো মুহূর্তে দাঁড়িয়ে সেটা চেঞ্জ হতে পারে। একজন বিদেশি প্লেয়ার, একজন প্রফেশনাল প্লেয়ার, সে আমাদের এখানে খেলতে আসছে মানে সে টাকা রোজগারের জন্য আসছে, তাকে যে টিম যত বেশি স্যালারি দেবে সে সেই টিমের হয়ে কথা বলবে, মানে সেই টিমে সে সিগনেচার করবে। এবং এখানে কোথাও একটা এজেন্ট গেমও থাকে। এই প্রত্যেকটা ব্যাপার কিন্তু আমি ভিডিও শেষে অ্যাড করেছিলাম। আমার মনে হয় যে যারা হয়তো শেষ অবধি দেখার মতো পেশেন্সটাকে রাখতে পারেনি তাদের যতটুকু খারাপ লাগা ছিল সেটা উঠে এসেছে। যারা যেভাবে সাজেশন দিয়েছে আমি সেটাকে মাথা পেতে নিয়েছি, আমি তারপর কমিউনিটিতে পোস্ট করেছি। এবং আজকে মার্কাস যে ব্যাপারটাকে ক্লিয়ার করার চেষ্টা করেছে যে মুম্বাই সিটি এফসি কোনোভাবে কিন্তু এই ফ্রের মধ্যে নেই, এখানে হচ্ছে সব থেকে বড় উলট পোড়ান। এবং মার্কাস জানাচ্ছে যে he will be shocked যদি এই মুভটা হয়। তাহলে এখানে প্রশ্ন যে কালকে রাত্রিরে পরপর দুটো মিডিয়া থেকে এই ব্রেকিং কেন বেরিয়ে এলো? এখানে প্রশ্ন থাকা দরকার যে তাদের কিসের ইন্টারেস্ট রয়েছে, নাকি এটা পুরোপুরি একটা এজেন্টের গেম। কালকে যেটা আমি বলেছিলাম যে প্লেয়ার হয়তো স্যালারি বাড়াতে চাইছে, প্লেয়ার চাইছে আরও নেগোসিয়েশন হোক, সে যেটা পাচ্ছে তার থেকে আরও একটু বেশি পাক। এটা আমি কালকে কিন্তু ভিডিও শেষকালে অ্যাড করেছিলাম। এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তো সেই দিক থেকে যারা মোটামুটি আমাকে ভালো খারাপ যাই সাজেশন দিয়ে থাকুক না কেন, সেটাকে আমি মাথা পেতে নিয়েছি এবং তারপরে আমার যে পয়েন্ট অফ ভিউ রয়েছে সেটাকে ক্লিয়ার করার চেষ্টা করলাম। কারণ কালকের আগে অবধি আমি দেখলাম যে পরপর অন্ততপক্ষে লাস্ট যে ভিডিওগুলো আমার আপলোড হয়েছে সেখানে Dimitrios Diamantakos to East Bengal এটা একটা আমার কমন টপিক ছিল এবং প্রতিদিন আমি পজিটিভ ছিলাম। হঠাৎ করে আমি কেন নেগেটিভ বলতে যাবো? কালকে আমি একটা লাইনও নেগেটিভ বলিনি, বলার চেষ্টা করিনি কোনোদিনও। নিজের কি মনে হচ্ছে, মানে আমি কি বুঝছি এটা আমি ফ্যাব্রিকেট করে বলার চেষ্টা করিনি, কোনোদিনও করবও না। আর যদি আগামী দিনে মনে হয় যে না, ইস্টবেঙ্গলের ক্ষেত্রে কোনো ডিল যতক্ষণ না ডান হচ্ছে, যতক্ষণ না একটা প্লেয়ারের সিগনেচার হচ্ছে, ততক্ষণ আমি কথা বলবো না, I think সেটা বোধহয় অনেক বেটার হবে। এই ক্ষেত্রে যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে রেগুলার বেসিসে দেখে, তারাও এই জায়গাটা থেকে একটা কোথাও নিশ্চয়তা থাকবে যে চলো এখান থেকে আমি অন্তত প্যানিক তৈরি করার মতো কিছু পাবো না। আর যারা পছন্দ করে না তারা আরও বেশি করে ডিস্টেন্স রাখতে পারবে যে এখানে অন্তত পক্ষে ইস্টবেঙ্গল নিয়ে রিউমারটা হয় না। যখন কনফার্মেশন এসে যায় তখন সেই প্লেয়ারটা ভালো খারাপ কি ব্যাপার না ব্যাপার তাকে নিয়ে একটা অ্যানালিসিস এই ছেলেটা করলো, ব্যাস এই অবধি। এর বেশি আমার আর কিছু বলার নেই। যতটুকু আমি পজিটিভলি বলতে চাইলাম, যদি কারোর বোঝার মতো জায়গাতে থাকে অবশ্যই বুঝতে পারো, আর খারাপ লেগে থাকলে আমার কিছু করার নেই, I am sorry. পরবর্তী সময়ে দেখবো যাতে এই খারাপ লাগার পরিস্থিতি আর তৈরি না হয়। তবে আপাতত যে সিচুয়েশন এর আগে অবধি ক্রিয়েট হয়েছিল বা মার্কাসের টুইট থেকে যেটা ক্রিয়েট হয়ে রয়েছে যে দিমিত্রিয়স ডিয়ামান্টাকোসের যে ডিল, সেই ডিল পজিটিভলি কিন্তু ইস্টবেঙ্গলের দিকেই থাকলো, ব্যাস that's it. এই ভিডিওটা এই অবধি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, যা যা ওপিনিয়ন্স রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel যদি নতুন হয়ে থাকো। Thank you, good bye and good night.